আজকে চলে এসেছি আচারি কুমড়োর রেসিপি নিয়ে। তার জন্য এখানে আমি কুমড়ো রেখেছি, তিনটে আলু রেখেছি, টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে ফোড়নে দেব শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন, হিং, আর চারটে কাঁচা লঙ্কা আছে চিড়ে দেব, আর শুকনো লঙ্কা আর ওই পাঁচ ফোড়নটা গুঁড়িয়ে নেবো, আর রয়েছে আমচুর পাউডার। তাহলে চলুন কিভাবে হচ্ছে রেসিপিটা দেখে নেবেন। এখানে আমি আলু, কুমড়ো, টমেটো কেটে নিয়েছি আর লঙ্কাগুলো চিড়ে নিয়েছি। বন্ধুরা, আমি গ্যাসে চাটু বসিয়ে দিয়েছি। এখন পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ভেজে নেব। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। এখানে গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি চার চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দু চামচ, তিন চামচ, চার চামচ। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হিং। এখন ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধও বেরিয়েছে। এখন আমি এই আলুগুলো দিয়ে দিলাম। তা আলুগুলো আমি দু মিনিট পর্যন্ত ভেজে নেব। তা আলুটা দু মিনিট ভাজার পরে এখন আমি কাটা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এখন কুমড়ো আলুটা একটু বাদামি করে ভেজে নিতে হবে। তো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখনও হয়নি, আরও একটু ভেজে নেব, একটু বাদামি বাদামি ভাব আসবে। তো ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো একটু বাদামি বাদামি ভাব এসে গেছে, কুমড়োগুলো দেখে বুঝতে পারছেন। এখন আমি এর মধ্যে কুচানো টমেটো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। তো মিনিট খানেক আমি টমেটোটা ভেজে নেব একটু নরম হওয়ার জন্য। তো ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
তো টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে মিনিট খানিক আমি ভেজে নিলাম। নেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তো আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচ পরিমাণ কাশ্মীরি মির্চি। আপনারা যদি গুঁড়ো লঙ্কা খেতে চান গুঁড়ো লঙ্কা এখানে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আমচুর পাউডার এক চামচ পরিমাণ। ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো এখানে দুই চামচ পরিমাণ ছোট চামচের চিনি। এটা স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হবে, টক ঝাল মিষ্টি। তো ভালো করে আবারও আমি মিশিয়ে নিলাম। তো এখন এখানে আমি দিয়ে দেব গরম জল দুই কাপ পরিমাণ। এখন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আঁচটা লো টু মিডিয়াম করে সাত থেকে আট মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে দিলাম। তো আট মিনিট পরে চলে এলাম। তো বন্ধুরা, আমি অফ ক্যামেরায় দুই একবার নাড়িয়ে দিয়েছি যাতে লেগে না যায়। তো এখন আমি আলু আর কুমড়োটা দেখে নিলাম, তো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব যে ভাজা মশলাটা রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন গুঁড়ানো। এটা দিতেই হবে, কারণ তবে আচারি আচারি ভাবটা আসবে। তো এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি।
লাস্টে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সর্ষের তেল। আবারও ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। তো আচারি কুমড়োর রেসিপিটা অলমোস্ট ডান বন্ধুরা। এখন আমি একটা জায়গা নিয়ে আপনাদের সামনে পরিবেশন করে দেখাবো। এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি পরিবেশন করে দিচ্ছি আচারি কুমড়োটা। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগবে বন্ধুরা, একবার অবশ্যই এই রান্নাটা ট্রাই করে দেখবেন। একবার খেলে আবার খাবেন এবং যারা খাবে তো আবার চেয়ে চেয়ে খাবে। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি আচারি কুমড়োর রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন প্রথমেই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার বন্ধুরা।